গাজীপুরের শ্রীপুরে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
সোমবার ৬ অক্টোবর বিকেলে শ্রীপুর কনভেনশন সেন্টারে উপজেলা বিএনপির উদ্যোগে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজীপুর ৩ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। স্মরণ সভা পরিচালনা করেন শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আক্তারুল আলম মাস্টার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি পীরজা SM Ruhul Amin, Gazipur জেলা বিএনপির সাবেক সহসভাপতি শেখ আব্দুল রাজ্জাক, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাখাওয়াত হোসেন সবুজ, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান শেখ ফরিদা জাহান স্বপ্না, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মশিউর রহমান টিটু, সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, সৌদি আরবের মক্কা মেসফালা শহর বিএনপির সভাপতি এনামুল হক মোল্লা, গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক আতাউর রহমান মোল্লা, শ্রীপুর উপজেলা যুবদলের আহ্বায়ক সারোয়ার হোসেন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সভায় বক্তারা ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহকে বাংলাদেশের জাতীয়তাবাদী আন্দোলনের এক সাহসী সৈনিক ও নিবেদিত প্রাণ নেতা হিসেবে স্মরণ করেন। তারা বলেন, ১/১১ এর দুঃসময়ে তিনি নির্ভীক কণ্ঠে গণতন্ত্র ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষে কথা বলেছেন, যা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। অনুষ্ঠান শেষে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।